গাইস আজকে আমরা নাটনার মেলাতে যাচ্ছি, পৌষ
পৌষ মেলা।
আজকে লাস্ট ডে, লাস্ট
মেলা। আজকে লাস্ট ডে আমাদের নাটনার মেলার, আর কোনোদিন মনে হয় যাওয়া হবে না, সামনের বছর অব্দি হয়তো আমরা বেঁচে নাও থাকতে পারি গাইস।
যাই হোক মেলায় যাচ্ছি, দেখো সবাইকে। তাহলে বল কি বুবা নাকি তুই? বুবা
তো গাইস আজকে আমরা যাচ্ছি কি পৌষ মেলা, হ্যাঁ খুব মজা করবো গিয়ে।
তাই না? কি মেলার নাই, কি বলবো আর কিছু বলার নেই। তখন বন্ধু
প্রতিবার ভিডিওতে এক ডায়লগ।
কিছু বলার নেই, হ্যাঁ
প্রতিবার এক ডায়লগ দিই, টেরি মুখ ছোট বুঝে। আর ববি কোথায় যাবে?
কবি তো যেতেই চাইছিল না।
ও বলছে লন্ডন হয়ে প্যারিসের ভিতরে যাবে। কি করবো ভিতরে?
লন্ডন হয়ে প্যারিসের
মনে হচ্ছে 20 মিটার আলা।
আচ্ছা কি কি খাবি মেলায় গিয়ে? মেলায় গিয়ে কি কি খাবি?
পাঁশকুড়ার চপ খাবে বন্ধু, পাঁশকুড়ার চপ খেতেই মেলায় যায় ও।
কথা বল, তুই এমনি সুন্দর, কথা বললে আরো সুন্দর লাগবে।
কথা বললে সব শেষ।
পৌষ
ও তাই এটা বলতে
হাঁ করলে হাওড়া বেরোয় যায় না।
কথা বললে সব শেষ, মাটি।
বাঁধলো না।
100 হলো না।
গাইজ মানে কি বলতো, এই দোকানটা মানে এই দুটো দোকান আছে, ঠিক আছে? আমরা যেই দোকানে যাচ্ছি সেই দোকানে ভিড় আর ভিড়। দেখো ওই দোকানে যখন গিয়েছিলাম তখনও ভিড় ছিল, আর এই দোকানে ছিল না তখন। যখন আমরা এই দোকানে আসলাম সেই সময় অনেক লোক। দেখো দেখো,
যাই হোক রিং খেলছে, হেভি মজা হেভি মজা। দেখ লিপি একটাও খেলতে পারছে।
গাইস
তো এখন চোখ বন্ধ করে মরবো গাইস। হ্যাঁ দেবা না, আমার হাতে দেবা। ও সব নিয়ে যাচ্ছে শুধু, ভালো লাগে না।
দুটো একসাথে পাচ্ছি, হ্যাঁ দুটো বার করে দিতে হিসাবে
ওটা হয় না, ওটা হবে না।
আমার গাইতে উড়িয়ে দেবো সব। সাবান হয়েছে।
সামান্য এক জায়গায় কোনায় বাদে গেছে, তাই ওখানে
তো যাই হোক আমাদের খেলা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা খাবো ফুচকা। মেলায় এসে খাওয়া ছাড়া তো কিছুই নেই, তো চলো ফুচকা খাই সবাই মিলে। খাবি তো ফুচকা? খাবি তো? খাবি তো? কিরে ওর আবার মাঝে মধ্যে কি হয় বোঝা বড় দায়।
কতক্ষণ ঢুকবি?
ফুচকা খাবি তো? ফুচকা খাবি তো?
দেখি দেখি আমাকে একটু দেখা যাবে প্রিয়া? আমি কি করে দেখবো?
হ্যাঁ
মাস্টার দা
আমাকে দেখা যাচ্ছে তো তোকেও দেখা যাবে।
হ্যাঁ তোকে দেখা যাচ্ছে,
এই দেখ,
আমি কি করে দেখবো?
এইভাবেও দেখতে পারবি না তুই।
তাও দেখতে পারবো না, কি একটা জ্বালা বল।
তো যাই হোক ফুচকা খাবো। ফুচকা খেতে ইচ্ছা করছে, প্রচন্ড টক খেতে ইচ্ছা করছে। উল্টো পাল্টা আবার মাইন্ড করো না কেউ।
সারা জীবন টক খাই।
তো চলো ফুচকা খাবো। 10 টাকার কটা ফুচকা? 5টা। তোমরাই বড় লোক হবা গো, আমরা আর কি। চ বন্ধু, আমরাও ফুচকা বিক্রি করি মেলায়।
এ পকেটে ঢোকে না।
সামনে বসতে
হ্যাঁ শিখে আমরা সব পারে দেবো, কোনো ব্যাপার না।
আগে শিখতে হবে না? কেমন টেস্ট?
টক একটু কম কম ঠিক আছে, আমরা খাইনি, তারপরে অন্য
পাপিয়া কোথায়?
পিয়া হইছে।
আর একটু জ্ঞানটা বেশি করে দে, আমি সেটা শুনতে চাই। জ্ঞানের জন্য আগে থাকে।
ওই যে থার্মোমিটার চালাইছে।
কি আজকে চোখটা পুরো বোঝা যাচ্ছে। কি আর
গাইস গাইস দেখো, গাইস গাইস ফুচকা।
দারুন দারুন। তো ফুচকা খেয়ে এলাম, এই পাশেই জমি, দেখো লাল শাকটা কি সুন্দর লাগছে দেখতে। তোরা কি করছিস রে ভাই?
আমরা প্রেম করছি, অনেকদিন পরে সুযোগ পেয়েছি তো তাই।
ও মা, স্বামী স্ত্রীর তো সুযোগ লাগে নাকি?
হ্যাঁ
তোরা কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড?
হ্যাঁ, আমরা এখনো স্বামী স্ত্রী হইনি, আমরা এখনো এ তো মেলায় এসেছি, লোকজন দেখবে তাই ভয় পেয়ে সিঁদুরটা পড়ে যাতে লোকজন ভাবে যে আমরা স্বামী স্ত্রী।
সিঁদুর কেন তাহলে তোর মাথায়? ও মাই গড,
পুরো বাংলাদেশের জাত ফাঁকার মতন কথা কয়।
ও প্রেম দিয়ে বলে অনাথ, তুই এবার প্রেমের কি বুঝিস? রাজা মেলায় বসে তো রাজা অতি পারলে ওরকম থেকে হোক বানাও।
ভালো না, টাকা না, ওই সামনে দেখতে যাই, কিছু বল। বিয়া জন্মদিন, জন্মদিনই ঠিক আছে।
আমি কি ছেলে জন্মদিনে ছেলেকে ডাকতে
ছেলেকে না রে মেয়েকে তা পুতুল নেবো লাগতে গেছে।
কত এটা কত
গাইস পুতুল কিনেছি, পাপ্পুদা কিনে দিয়েছে।
খুলে দেখা, খুলে দেখ।
গাইস পাপ্পুদা কিনে দিয়েছে, পাপ্পুদা।
মাম্মি কিছু বল।
হ্যালো গাইস,
ওইগুলো না, এই সাইজ আরে এটি জলসে একই আসবে। না না একই নাই নেবো, দেবো এই সাইজ দাও। না ও লাগবে না। কি লাগবে? আর একটা তারপরে আরো বুঝতে কিছু কর।
কেনাকাটা করছি, কিছু পছন্দ হচ্ছে কিছু হচ্ছে না, কি করা যাবে দেখছি সবই।
হ্যালো গাইস, শীত করছে, টুপি টুপি।
অবশেষে মেলাতে বাড়ি যাচ্ছি, এরম চাপাচাপি এরম চাপাচাপি, স্বামী স্ত্রী সব
গাইস শীতের
ভদ্র মেয়েটাকে দেখ দাঁড়িয়ে হয়েছে।
গাইস,
চোর চোর চোরের আবার শীত লাগে নাকি?
আমি চোর না।
চুন্নি
ঘরে
আমার দেখো না গাইস, টুপি পড়েছে, তারপরে হার্ড ওকে টুপির ভিতরে কানে।
তুমি যে বল দাও হচ্ছে।
এবার কানে কেটে পড়লো তোমার, শীত লাগবে না কানে।